কতটুক পরিমাণে আমি দেই আর কিভাবে দেই, কখন কখন দেই আর কখন দেওয়া ভালো সেটা এখন আমি বলছি। আপনাদেরকে আমি একটু বলবো যে আমি আমার খামারের গাভীগুলাকে আমি জিঙ্ক কিভাবে দিই। সবগুলা গাভীকে আমি এই সিস্টেমে জিঙ্ক, যেগুলি দুধ দিয়ে থাকে সেগুলিকে আমি জিঙ্ক কিভাবে প্রয়োগ করি। জিঙ্ক আমি লিভার টনিকের সাথে কেন দেই না? প্রথম, আমি একজন রাখাল, রাখালের পোশাক যেরকম থাকার প্রয়োজন আমি কিন্তু সেরকমই আছি, এই গরুর কাজ করি রাখাল হিসেবে, আলহামদুলিল্লাহ। রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে জুমার দিন, সকলকে জুমা মুবারক জানিয়ে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। আজকে যে বিষয় নিয়ে আপনাদেরকে কথা বলবো, দেখাবো, আমি যে হাড্ডি সারটা আনছি সেটাকে জিঙ্ক দেব। আর জিঙ্ক আমি কিভাবে আমার খামারে দিয়ে থাকি, লিভার টনিকের সাথে কেন দেই না সে বিষয়টা ফুটিয়ে তুলবো। আর লিভার টনিকের সাথে কেন দেব আর কেন দেব না সে বিষয়টা আপনাদেরকে একটু বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে এখান থেকে আমার খামারের মূল্যবান তথ্য আপনারা পেতে পারেন ইনশাআল্লাহ। তো এখন আমি জিঙ্ক নিয়ে দাঁড়িয়ে আছি। আহ কৃমিনাশক করানোর পর লিভার টনিকটা খুবই গুরুত্বপূর্ণ আপনার যে কোনো গরুর ক্ষেত্রে, হাড্ডি সার হোক, গাভীর ক্ষেত্রে হোক, বাছুরের ক্ষেত্রে হোক, এই গুরুত্বপূর্ণ জিনিসটা শেষ করার পর কিন্তু লিভার টনিকটা খুবই গুরুত্বপূর্ণ। কৃমিনাশক করানোর পর লিভার টনিক গুরুত্বপূর্ণ, লিভার টনিকের পর কিন্তু জিঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ। তো এখন আমি যে হাড্ডি সারটা আনছি এটাকে আজকে থেকেই প্রথম আমি ফার্স্ট কিন্তু আমি জিঙ্কটা দেব। তো এখন আমি আপনাদেরকে বলতে চাই যে জিঙ্ক আমি লিভার টনিকের সাথে কেন দেই না। প্রথমত, কৃমিমুক্ত করার পর কৃমি যখন মরে যায়, পেটে যখন কৃমি মরে যায় তখন কিন্তু এক ধরনের টক্সিন সৃষ্টি হয় তার পেটের মধ্যে। এই টক্সিনগুলি নানান জায়গার মধ্যে ছড়াতে থাকে, সেই জন্য কিন্তু তার রুচি এবং অন্যান্য যে সমস্যাগুলি হতে থাকে আস্তে আস্তে। সেই জন্য আগে কৃমি ধ্বংস করার পর যখন এই টক্সিনটা শুরু হয়, এই টক্সিনটা শুরু হওয়ার সাথে সাথেই কিন্তু আমাদের লিভার টনিকটা প্রয়োগ করা হাড্ডি সারের ক্ষেত্রে, অন্য অন্য যে গরুগুলি আছে সবগুলোর ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য। জিঙ্কটা যদি আমি ওই সময় প্রয়োগ করি, জিঙ্ক কিন্তু একটি ভিটামিন, একটা ভিটামিন শরীরের এনার্জি যোগাতে এটা সহায়ক ভূমিকা পালন করে এই জিঙ্কটা। সেটাও আমি বলবো কি কি উপকারে আসে আমাদের গরুর এই জিঙ্কটা খাওয়ালে। এখন আমি বলি জিঙ্কটা কেন দেই না, কেন দেই না সেটা হচ্ছে ওই সময় কিন্তু টক্সিন ছড়ায়, এই টক্সিনের সময় টক্সিনটা কিন্তু ক্ষতিকারক। এই টক্সিনের সময় আমি যদি আগে টক্সিন নিরসন না করে আমি জিঙ্কটা দেই, ভিটামিন দেই, তাহলে কিন্তু এই জিঙ্ক আর ভিটামিনের কোনো কার্য ক্ষমতা ওইভাবে আসবে না। সেই জন্যে আমি কিন্তু এই জিঙ্কটা পরে দিই, আগে লিভার টনিকটা দেই, পরবর্তীতে আমি জিঙ্ক দিই। তা আমি কিন্তু হাড্ডি সারের ক্ষেত্রে এই সিস্টেমে দিই, গাভীর ক্ষেত্রে কি সিস্টেমে আমি জিঙ্কটা ব্যবহার করি সেটাও আপনাদেরকে বলবো। এখন আমি বলতে চাই যে এইভাবেই কিন্তু আমি এই হাড্ডি সারকে এই জিঙ্কটা প্রয়োগ করি। আজকে থেকে শুরু করব। কৃমিনাশক করানোর পর লিভার টনিক, লিভার টনিকের পর জিঙ্ক, এভাবেই কিন্তু দেই। ওই যে টক্সিনের কারণে, টক্সিন যদি থাকে তাহলে কিন্তু অন্য অন্য ঔষধ মেডিসিন এগুলি খুব কাজ কাজ কম করবে, যেহেতু আমি ভিটামিন। আর এটা কি কি কাজ কাজ করে এই জিঙ্কটা, সেটা আমি এখন একটু বলি। জিঙ্কটা কাজ করে হাড্ডি সারের যে পাওয়ার যে হাড়গুলি আছে, শরীরের যে হাড়গুলি আছে মোটা মোটা মোটা, এই হাড়গুলি কিন্তু মজবুত করতে এটা জিঙ্কটা খুব সহায়ক ভূমিকা পালন করে। এবং শরীরের যে লোমগুলি আছে, পশমগুলি আছে, সেটা কিন্তু চকচকে ভাব তুলে ধরে গরুর শরীরে এনার্জি এবং ফিটনেস ধরে রাখতে এবং শরীরের শক্তি শক্তি হতে এটা এই জিঙ্কটা খুবই কার্যকরী ভূমিকা পালন করে। আর যেই টক্সিন ক্ষতিকারকটা হয়, টক্সিনের পরে এই জিঙ্কটা দিলে, লিভার টনিকের পরে জিঙ্কটা দিলে তার মুখের রুচি আসে। এই জিনিসগুলি কিন্তু আর অন্য অন্য জিনিস আছে, এই জিনিসগুলি কিন্তু আমরা জিঙ্কের মাধ্যমে আমরা পেতে পারি জিঙ্ক খাওয়ালে। হাড্ডি সারের ক্ষেত্রে, অন্য অন্য গরুর ক্ষেত্রে একই একই সিস্টেম হয়ে থাকে। তো এখন আপনাদেরকে আমি একটু বলবো যে আমি আমার খামারের গাভীগুলাকে আমি জিঙ্ক কিভাবে দিই। সবগুলা গাভীকে আমি এই সিস্টেমে জিঙ্ক, যেগুলি দুধ দিয়ে থাকে সেগুলিকে আমি জিঙ্ক কিভাবে প্রয়োগ করি। জিঙ্ক আমি এইভাবে প্রয়োগ করি যে আমি আগে কৃমিমুক্ত করি সময় মতন তিন মাস পর পর, পরবর্তীতে আমি লিভার টনিক ইউজ করি সাত থেকে দশ দিন পরে আমি জিঙ্ক ব্যবহার করি। পরবর্তীতে যেগুলি দুধ দেয় সেগুলিকে আমি আগে ক্যালসিয়াম প্রয়োগ করি। আমি আগে ক্যালসিয়াম দিই, এই ক্যালসিয়াম তার যেই শরীরে এনার্জি ক্ষতি হয় এই কৃমির কারণে কিংবা কৃমি মুক্ত করার পরে শরীর কিন্তু দুর্বল হয়ে যায়, সেই দুর্বলতা কমায়। দুধের যখন ঘাটতি হয় এই ঘাটতিটা বাড়িয়ে দেয় এই ক্যালসিয়ামের মাধ্যমে। ক্যালসিয়াম যখন আমি দশ দিন প্রয়োগ করি, দশ দিন প্রয়োগ করার পর আমি কিন্তু গাভীকে এই জিঙ্ক দশ দিন প্রয়োগ করি। এভাবেই কিন্তু আমার এই গাভীগুলাকে শিডিউল অনুযায়ী আমি এই কাজগুলি করে থাকি। এবং আরেকটি জিনিস আপনাদেরকে বলতে চাই যে ষাঁড় গরুর ক্ষেত্রে মানে হাড্ডি সারের ক্ষেত্রে এটা দিলে দ্রুত গতিতে আপনার মোটা হবে এবং গোশ ধরবে এবং তার খাবারের রুচি। আমি এখন বলবো যে আমি একটা প্রাপ্তবয়স্ক গরুকে কতটুকু পরিমাণে আমি দেই আর কিভাবে দেই, কখন কখন দেই আর কখন দেওয়া ভালো সেটা এখন আমি বলছি। এটা হচ্ছে আপনি যদি বড় গরু হয়, প্রাপ্তবয়স্ক গরু হয়, তাইলে অবশ্যই পঞ্চাশ থেকে একশো এম এল পর্যন্ত আপনি গরুকে দিতে পারেন। আর সেটা দিতে পারেন অবশ্য দানাদারের সাথে সকালে অথবা বিকালে। আর আর যদি অপ্রাপ্ত বয়স্ক গরু হয়, বাছুর গরু হয়, তাহলে অবশ্যই তিরিশ থেকে পঞ্চাশ এম এল এই জিঙ্ক ব্যবহার করতে পারেন। যদি খাবারের সাথে হয় খাবারের সাথে, আর বাছুর গরু হলে দুধের সাথে দিতে পারেন কিংবা আপনার পানির সাথে দিতে পারেন। যে কোনো প্রসেসে আপনি এই জিঙ্কটা প্রয়োগ করতে পারেন। আমি মনে করি এই জিঙ্ক প্রয়োগ করলে অবশ্যই গরু থেকে ভালো ফল এবং রোগ প্রতিরোধ ক্ষমতা গরুর বেড়ে যাবে ইনশাআল্লাহ, মনে করি ইনশাআল্লাহ। আমি এইভাবেই কিন্তু আমার খামারে দীর্ঘদিন যাবৎ যেহেতু আছি, আর আমাকে যে পোশাকে দেখছেন এখন, আমি প্রত্যেকটা গরুকে সকালেই গোসল করাই। আর আমি একজন কৃষকের সন্তান, আমি ভালোবেসেই কিন্তু গরুগুলাকে এরকম পরিচর্যা করে থাকি। আর আমাকে আপনারা অনেকে বলতে পারেন যে ভাই আপনি সবসময় দেখি কাজের পোশাক দিয়ে আপনি ভিডিওগুলি তৈরি করেন, অন্য অন্য মানুষ দেখি যে সুন্দর সুন্দর ভালো পোশাক পরিধান করে পরে আহ ক্যামেরার সামনে আসে। আমি ভাই আমি নিজেকে গর্বিত মনে করি যে আমি এরকম পোশাক নিয়ে মানুষের সম্মুখে, আপনাদের সম্মুখে, ক্যামেরার সম্মুখে আসতে পেরে। কারণ হচ্ছে এক একজনে এক এক ধরনের আহ করতে চায়, কিন্তু আমি এটা করতে চাই যে মানুষ বুঝুক যে কাজটা কিরকম, এই কাজের পোশাকটা কিরকম হওয়া প্রয়োজন। আমরা যারা গরু খামারি হতে চাই তাদের মনে কিভাবে আগ্রহটা জাগবে, কাজের পোশাকের কিরকম ভালো কাপড় পরিধান করেও করা যায়, কিন্তু আমি চাই যে আমি এইগুলি আপনাদেরকে ফুটিয়ে তুলতে। আর আমি কিভাবে কাজ করি, কি পোশাক দিয়ে কাজ করি, খামারের পোশাকই হলে হলো এইগুলি। আর যদি অনেকে বলবেন যে আপনি নতুন পোশাক, আর আমার আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া সুন্নতি পোশাক, এই পোশাক দিয়ে কিন্তু খামারে কাজ করা আর আপনাদের সম্মুখে প্রতিদিন হাজির হওয়া আমার সম্ভব না, কারণ আমি খুবই ব্যস্ত থাকি খামারে কাজ করি। এই এখনই সময়, যখন যেটা সময় প্রতিদিন আমি কিন্তু একটা করে আপনাদেরকে ভিডিও দেই, এইভাবেই কিন্তু আমি করে থাকি। যখন যেটা তখন সেই পোশাক দিয়ে কিন্তু আপনাদের সম্মুখে হাজির হয়ে থাকি। আমি একজন রাখাল, রাখালের পোশাক যেরকম থাকার প্রয়োজন আমি কিন্তু সেরকমই আছি। এই গরুর কাজ করি রাখাল হিসেবে, আলহামদুলিল্লাহ। কিন্তু অবশ্যই আমার খামারের জন্য অবশ্যই দোয়া করবেন, আল্লাহ যেন খামারে বারাকা দান করে আর সকল প্রকার মুসিবত থেকে যেন আল্লাহ তাআলা হেফাজত করে। আজকে জুমার দিন, অবশ্যই সকলে সকলের জন্য দোয়া করব, আল্লাহ যেন আমাদের এই জুমার দিনে সকলের গুনাহ খাতাগুলি মাফ করে পরকালে জান্নাতের আলা মাকাম জান্নাতুল ফেরদাউস নসিব করে, আমিন। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।